হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে তাতে একটা বা দুটো এমন গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকের আমদানি পরিমাণ, বেচা কেনা কেমন সেটা।
তুমি কত নিবা বলো?
তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। চাচা, আজকে গরু নিয়ে আসছেন কয়টা?
এক
একটা। বাড়ির গরু না ব্যবসার গরু? ব্যবসা। এই কালোটা কেমন দাম চাচ্ছেন এটা?
চারশো একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। যাচ্ছে গরুটা চাচা? দুই দাঁত। খেতে কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
দেড়শো পঞ্চান্ন দাম।
দেড়শো পঞ্চান্ন দাম বলছে, তাই না? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ষাট আজকে?
কি টিভি আপনার? না দুটো হয়ে গেছে
ভাই পরে। ভাই ভালো আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুটো।
বেচা কিনা হয়েছে?
না।
হয়নি। একটা। এটা কেমন দাম চাচ্ছেন?
দুশো পাঁচ পাঁচ।
দুইশো পাঁচ। ভাই গরুটার শিং তো উঠবে মনে হয়, তাই না? চাচা কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
বেচা কিনা কি হয়েছে?
আর একটা আছে।
এটা কেমন বেচা কিনা হলো আজকে?
হুম, ভালোই হলো।
ভালো হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
এটা চাইছে একশো ষাট।
একশো ষাট। যাচ্ছে গরুটা?
না, দাঁতিনি।
এখনো দাঁতেনি?
না।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন গরু বাবা আজকে?
গরু নিয়েছি ছটা।
বেচা কিনা কি হয়েছে?
অন্য পাটের হয়ে গেছে একসাথে, দুটো আছে।
জি দুটো আছে। এটার কি শিং হবে চাচা?
ওই মুতলা সিং হবে একটু।
মুতলা শিং। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি গরু।
পাকিস্তানে। কেমন দাম রাখছেন এটা?
দাম আছে একশো নব্বই।
একশো নব্বই। যাচ্ছে চাচা গরুটা? এখনো দাঁতেনি।
ভাই কয়টা নিয়ে আসছেন গরু আজকে? বেচা কেনা হয়েছে ভাই?
না, আসলে এটা একশো বাষট্টি চাইছে।
তো আসলেন।
সব দেখিনি।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম, জানাচ্ছি দামের বিষয়। চাচা ভালো আছেন?
আল্লাহ রেখে যাও।
কয়টা গরু আনছেন আজকে?
একটাই গো ব্যবসা।
একটা। ব্যবসার গরু চাচা? কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, দাম বলছে না, কুড়ি কুড়ি হাজার বলছে দাম।
দাম বলছেন আজকে হাটে কুড়ি হাজার।
হ্যাঁ,
মাঝারি ধরনের সারগুলোর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারে মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা করে আনছেন আজকে ভাই? বেচা কিনা কি হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আচ্ছা ভালোই, খারাপ না।
এটা কেমন দাম রাখছেন ভাই?
এই বাহাত্তর।
একশো। যাচ্ছে গরুটা?
হ্যাঁ,
দুই দাঁত। কোথা থেকে আসছেন ভাই?
খাস করা union
phone নম্বর জানা আছে? বলেন।
seven one two four three two five five eight.
ভাইয়ের নাম?
Dalim.
বন্ধুরা, আমরা ডালিম ভাইয়ের সাথে কথা বলছিলাম। আসলে খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আমি দুটো নয় কেবল আসলাম।
বেচা কিনা হয়েছে ভাই? ও, এটা কেমন দাম যাচ্ছেন?
একশো আশি।
একশো আশি। যাচ্ছে?
চারটা।
চার দাঁত।
হ্যাঁ, আমি একদিন দাঁড়ালাম না, দাঁড়ালাম।
ভালো আছেন ভাই? আছেন আজকে?
এই যে দুটো আনছি।
বিক্রি এখনো হয়েছে?
না, এখনো হয়নি।
একটা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে একশো আশি।
একশো আশি। ফোন নম্বর জানা আছে?
আমার? হ্যাঁ, zero one eight four zero seven five seven five nine six.
বলেন। ভাইয়ের নাম?
Idris Ali. আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমাদের ভাই আমরা
মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আছে, যেখানে পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। সেটা বেচা কিনা কি হয়েছে? একটা কি বড় গরু?
না, এটা ছোট।
ছোট গরু। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম সত্তর।
একশো। দাঁতিছে গরুটা? দুই দাঁত। চাচা ভালো আছেন? অন্য জায়গায় যান, অন্য জায়গায় এমনি মাঠে কাজ
যদি ইয়ে হয় তাকাল চল ভাই। ওই মারুন রে, কিচ্ছু এই ঘোরা ওই কোন হাঁটাবে টানা খোলা আছে।
দেখানো হচ্ছে গরুটা, দামাদর চলছে, হাঁটিয়ে দেখার জন্য বলা হচ্ছে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু খামারে পালনের উপযোগী গরু আজকের হাটে আমদানি হয়েছে। খুব বড় বড় শিঙানো দুইটা গরু। দেখছেন ম্যানেজিং সিস্টেম।
ওই মতিয়ার ভাই,
ভাই সারটা কি নেপালি নাকি?
নেপালি গির ভাই,
নেপালি গির। কেমন দাম রাখছেন?
দুইশো পঁচিশ ভাই।
দুশো পঁচিশ। দাঁতে গেছে নাকি?
দুই দাঁত ভাঙিয়েছে বলি, মানে উঠিনি এখন, দাঁত এখনো উঠেনি, দাঁত এখনো
দুই দাঁত। সাড়ে আজকে
গরু নেই ভাই, একটা
একটাই। ব্যবসা করো ভাই?
জি ভাই।
ব্যবসার গরু। কাটিয়া।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, একটাই।
একটা ব্যবসা করেন নাকি চাচা?
হ্যাঁ, ব্যবসার গরু।
কেমন দামটা হচ্ছে?
পঁচানব্বই।
একশো যাচ্ছে গরুটা?
হ্যাঁ হ্যাঁ,
খেতেলে কেমন বলছে আজকে বাজারে?
ও ষাট হাজার পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু এখন আমার কাছে একটাই।
একটাই। কেমন দাম রাখছেন সাটার?
দাম চাচ্ছি, আমি তো একশো আশি চাচ্ছি।
যে কেমন চাচ্ছেন আপনি? একশো আশি। যাচ্ছে গরুটা?
দুই দাঁত হয়ে যাবে।
দুই দাঁত হয়েছে। আজকে বাজারে খেতেলে কেমন দাম দিচ্ছে চাচা?
এটা পঁচানব্বই।
ওই দেড়শো দেড়শো ভাঙি।
হ্যাঁ, নব্বই দিন।
দেড়শো দেড়শো ভেঙে বলছে।
বেচা কিনা করছেন মনে রাখবেন, আপনাদের বেচা কেনার পাশে আমাদের একজন সিআইডি থাকতে পারে। আর লেখাতে বিলম্ব হলে জরিমানা হবে, অপমানিত।
ভাই কয়টা নিয়ে আসছেন ষাঁড় গরু আজকে? একটাই। ব্যবসা গরু এটা? কেমন দাম চাচ্ছেন?
নব্বই।
একশো নব্বই। যাচ্ছে গরুটা?
দুই
দুই দাঁত। আমি মাঝারি ধরনের সবগুলো বাজারে আপনাদেরকে বাজারটা দেখালাম এবং জানালাম দামের বিষয়ে, আমদানি কেমন, বেচা কেনা কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আর এই হাটটা কিন্তু একেবারে কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা যে মেন রোড আছে, একেবারে মেন রোড সংলগ্নে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আর এইখানে কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসতে চান ট্রেন সহ ট্রেন যোগে এবং বাস, যোগে কিন্তু আসা যাবে এবং এখানকার সার্বিক যোগাযোগ ব্যবস্থা কিন্তু অত্যন্ত ভালো, নিরাপদের সাথে বেচা কেনা করা যায়, লেনদেনের কোনো সমস্যা নেই।
বীরহর্ষের
সব বড় বড় সার উনি দাঁড়িয়ে আছেন।
সেই হিসাবে গরু পায়।
প্রচুর পরিমাণ কিন্তু আজকের হাটে কোয়ালিটি সম্পূর্ণ যে সকল সারগুলো আমদানি আছে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা দেখছেন।
হ্যাঁ, আমাকে দিতে হয়, আমাকে দিতে হয় না, মারবে না ভাই গিরে যাচ্ছে। গতি মারবে না, গতি মারবে না, যাও। ওরা প্রায় মেরে দেখছে না।
গরু বিক্রি হবে না।
না, সে তো বাটি নেই, সে তো বাটি নেই।
হ্যাঁ। আপনার গায়ে কখনো।